রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কথা বলতেন সেটার খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান হইতেছে, যেটা আমরা মানলে আমাদের কথাবার্তাও কিন্তু অনেক বেশি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সেটা হইতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মুড বুঝে তারপরে কথাবার্তা বলতেন। একটা উদাহরণ দেই, দেখেন আমরা যখন হাদিসগুলো পাঠ করি আমরা লক্ষ্য করি যে নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এই কথাটি বললেন। সো এই যে নামাজের পরে বললেন, এটার মানে কি? এটার মানে হচ্ছে যখন আমরা কেউ সালাত আদায় করছি, আমরা নামাজ আদায় করছি, ওই টাইমে আমরা অনেক বেশি স্থির থাকি, শান্ত শিষ্ট থাকি, কুল অ্যান্ড কাম থাকি। সো এই যে আমাদের মুড যখন শান্ত শিষ্ট, তখন আমাদেরকে যখন কোনো কিছু করতে বলা হয়, কোনো কথা বলা হয়, আমরা কিন্তু এটা করি বা আমরা কিন্তু এটা শুনে চলি। সো তার মানে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কমিউনিকেশনের খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান হইতেছে মানুষের সিচুয়েশন বা মুড বুঝে কথা বলা। ফলে একই কথা আপনার মনে হইতেছে যে ভাই এই কথাটা ভুল বোঝার কি হইছে বা এই কথাটা না বোঝার কি হইছে, কিন্তু ভাই আপনি কিন্তু তার মুডটা বুঝেন নাই, তার পরিস্থিতিটা বুঝেন নাই। ফলে যত সহজ আর যত গুরুত্বপূর্ণ কথাই আপনি বলেন না কেন, তার পরিস্থিতি আপনার এই কথাটা গ্রহণ করার মতো না। সেই জন্য নবীজির মতো আমরাও মানুষের মুড বুঝে কথা বলবো, তাহলে যোগাযোগে আমরা অনেক বেশি সফল হব এবং হচ্ছে যে আমরা কাউকে দিয়ে কোনো কিছু করাইতে চাইলে আমরা খুব সুন্দরভাবে সেটা করাতে পারবো ইনশাআল্লাহ।